সেই সকাল থেকে সব কিছু গুছিয়ে বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের গ্রামীণ জীবনধারা, গ্রাম্য পরিবেশ, ফসলের মাঠ, আমাদের আঞ্চলিক ভাষা সব মিলিয়ে দারুণ একটি পর্ব হবে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
এগুলি হলো বালিশ। পার্থর রুমটাকেও গুছিয়ে রেখে যাচ্ছি সুন্দরভাবে। ঠাকুর ভরসা। সব কিছু তো লইলাম, চার্জার লইলাম। ঠাকুর ভরসা।
সূর্য হালাই দিবেন?
হুম, না না, সহ্য এনে থাক। ঠাকুর ভরসা। ঠাকুর গো, তুমি সবকিছু চাইবা, তোমার উপরে সবকিছু থুই যায় ঠাকুর। দূর আসল আমার শিলাই নো উফ, আসল আমার শিলে লইলে ভালো হইতো।
বাজে ছিল।
চলো এবার। ঠাকুর তুমি ভরসা।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সেই ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি, এরপরে খোলাজা পিঠা বানালাম। আমার ছোট মেয়ে রিয়া আসছিল আমাদের বাসায় চার পাঁচ দিন থেকে। আজ সকাল সাড়ে ছয়টার দিকে বাসা থেকে বের হলো।
ওর গাড়ি হলো আটটায়, তো একটু তাড়াতাড়ি বের হয়েছে, কারণ ঢাকা শহরে জ্যাম থাকে বেশিরভাগ সময়ে, তাই একটু সময় হাতে নিয়েই বের হয়েছে। পার্থ ওকে কমলাপুর রেল স্টেশন নিয়ে গাড়িতে উঠিয়ে দিয়ে আসছে, আটটার সময় ওর গাড়ি। এরপরে পার্থ অফিসে চলে গেছে, আর বাসায় আসে নাই। সকালবেলায় ও বলছে, মা আমি ভাত নেব না দুপুরের জন্য, রান্না করবেন না ভাত। তো সকালবেলায় আর ভাত রান্না করি নাই, সেই ভোরে উঠেই শুধু খোলাজা পিঠা বানিয়েছিলাম, রিয়াও খায় নাই। ও যাওয়ার সময় খোলাজা পিঠা দিয়েছি কয়টা, আর পাকা কলা দিয়েছি, মা মেয়ে দুজনে খাবে। ওদেরকে এগিয়ে দিয়ে বাসায় এসে ঘন্টা খানেকের মতো ভিডিওর কাজ করেছিলাম। তারপরেই অল্প একটু ভাত রান্না করেছি, সামান্য একটু আলুর শাক ভাজা করেছিলাম। গতকাল রাতে লইট্টা মাছ রান্না করেছিলাম, এক কেজি মাছ রান্না করেছিলাম, অর্ধেকটা রাতে খাওয়া হয়েছে, বাকিটা এখন জাল করে পার্থর জন্য রেখে আসছি আর আমাদের জন্য নিয়ে আসছি। আমরাও এখনো কিছুই খাই নাই। সকালবেলা খোলাজা পিঠা বানিয়েছিলাম, কয়েকটা পিঠা আছে, ওগুলি প্যাকেট করে নিয়ে যাচ্ছি, বাসে বসে খাবো বিরতির সময়। আর ভাত নিয়ে যাচ্ছি দুপুরে খাওয়ার জন্য। ভাতও রান্না করেছিলাম কিন্তু কিছুই খাই নাই, জলও খাই নাই। রান্না বান্না সেরে এরপরে কাপড় চোপড় সব কিছু দ্রুত গতিতে গুছিয়ে নিয়েছি। ঘরের সব কিছু ভালোভাবে গুছিয়ে বিছানা পাটি ঝেড়ে ঘরটাকেও ঝাড়ু দিয়ে মুছি নাই, পরিষ্কার করে সব। এরপরে স্নান করেছি, পূজা আহ্নিক সেরে তারপরে ঠাকুরের নাম নিয়ে বের হয়েছি। আমরা যখন বাসা থেকে বের হই তখন দিনের এগারোটা বাজে। এখন অনেক দূর চলে আসছি। বাসা থেকে বের হয়ে একটা অটো রিক্সা নিয়ে বাস কাউন্টারে আসলাম, তারপরে বাসে উঠলাম। এখন অনেক দূর চলে আসছি, মনে হয় কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসছি। একেবারে ভর দুপুর, রোদের তাপও অনেক। বাসা থেকে বের হওয়ার আগেই আমার বড় মেয়ে ফোন করেছিল। ও বলেছে, মা আপনারা কি আজ ফেনী আসবেন? আমি বলেছি হ্যাঁ। ও ভাবছিল ওদের বাসায় যাব। তখন আমি বলেছি, না রে মা, তোদের বাসায় এখন যাব না, আজ সরাসরি বাড়িতেই যাব। আগামীকাল ধানের মা ধান কাটা হবে, দুইজন লোক ঠিক করা আছে, তো আমরা শহর থেকে ধানের কাজটা একটু এগিয়ে নেই, তারপর তোদের বাসায় একদিন যাব।
ওদের বাসায় গেলে নাতি নাতনিরা একটু খুশি হতো, ওদের কাছেও ভালো লাগতো, আমাদের কাছেও ভালো লাগতো। কিন্তু সময় স্বল্পতার কারণে যেতে পারছি না। বাড়িতে যেতেই হবে, ধান পেকে গেছে আরও আগে, আরও আগেও কাটা যেত। তো এখন বাড়ি যাচ্ছি, দুইটা লোক নিয়ে ধান কেটে ধান মাড়াই করে নেব, আমরা সহ থাকবো। আমাদের নিজেদের মেশিনও আছে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রতিদিনের মতো আজকের পর্বটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এদিকে দেখুন, মাঠের পর মাঠ সোনালি ধানে ভরে গেছে। কোথাও ধান পাকছে, কোথাও এখনো পাকে নাই। যেগুলো আগে আসবে ওই ধানগুলো পেকে গেছে। কি ভালো লাগছে দেখতে। আর মনে মনে ভাবছি আমাদের ধান জানি কিরকম হয়েছে। সেই যে ধানের রোয়া লাগানোর সময় আমি বাড়িতে আসছিলাম, রোয়া লাগিয়ে যাওয়ার পরে আর আসি নাই, তিন মাস হয়ে গেল। এরই মধ্যে ঠাকুরের আশীর্বাদে ধানও পেকে গেছে। আজ কয়দিন অনেক পরিশ্রম হয়েছে, ঠিক মতো ঘুমাতেও পারি নাই। সারাদিন ঘরের কাজ, রান্নাবান্না এই সেই তো আছেই, তার উপর আবার আমার ছোট্ট একটা নাতনি, ওকে রাখতে হয়েছে। ওর মা দুই দিনেই পরীক্ষা দিতে গিয়েছিল, সকালে গিয়ে বিকালে আসছে। নাতনিটাকেও রাখতে হয়েছে। সব মিলিয়ে একেবারে শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, ঠিক মতো ঘুমাতেও পারি নাই। আজও সেই ভোরবেলায় উঠেছি, রাতে ঘুমিয়েছি প্রায় সাড়ে বারোটা একটার দিকে, আবার পাঁচটায় ঘুম ভেঙে গেছে। সকালবেলা রিয়া চলে যাবে তার জন্য। শরীরটাও একেবারে ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছিল। বাসে বসেই যেন আমার কি যে প্রশান্তি লাগছিল, অনেকক্ষণ পর্যন্ত চোখ বন্ধ করে রেখেছিলাম। এরপর শরীরটা একটু ভালো লাগাতে বাসে বসে চারিদিকে দৃশ্যটা একটু ধারণ করেছিলাম আপনাদের জন্য। সোয়া তিন ঘন্টা পর আমরা বাড়ি এসে পৌঁছলাম।
খুললে ব্যাগ মারি
পানি তো মনে হয় ইয়ে না, পানি ইয়ে আছে।
হ্যাঁ আগো কি অবস্থা হয়েছে।
ও না
এতদিন হরাইছেন। ও ভাই, গ্লাস ইয়ে হারিয়ে গেছে।
হুম, হায় হায়, সরো সরো সরো।
আচ্ছা সর সর, তোরা সর, তোরা এখন আচ্ছা যা সর।
তো হাঁটবো না।
ও মা গো কি অবস্থা হয়েছে। রাখো রাখো, দিয়ে দিয়ে।
শুক্রবার দিন আদা আদারা কাটবো।
হুম।
ঘরে ঢুকেই প্রথমে নারিকেলের শলা দিয়ে সামনের রুমটা উপরে ভালোভাবে ঝেড়ে নিয়েছিলাম। তারপর খাটটা মুছে নিয়ে শুধু সামনের রুমটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি, ধারটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। ধুলায় বালিয়ে পাতা পড়ে একেবারে অনেক খারাপ অবস্থা হয়ে আছে। ভাত রান্নার জন্য মাটির চুলা বসিয়েছিলাম, আজ প্রায় তিন বছরের মতো হয়ে গেছে। ওই চুলাটা এবার কুকুরে ভেঙে ফেলেছে। উপর দিয়ে টিন দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরও কিভাবে জানি কুকুর ওই চুলাটা ভেঙে ফেলেছে। একটা চুলা ভালো আছে আর আরেকটা ভেঙে ফেলেছে। তো এখন ঢাকা উঠিয়ে দেখে আমার মাথা ঘুরিয়ে গেল, কি করব জানি না। একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, এরপর ভালোভাবে হাত মুখ ধুয়ে এসে ভাত খাবো দুজনে। তালা খুলে ঘরে ঢুকতেই আমার ভাসুরের ছেলে উৎপল আসলো। ও প্রণাম করে বলছে, কাকিমা আমাদের ঘরে চলেন। ও আমাকে হাত ধরে ওদের রান্নাঘরে নিয়ে গেছে। ওদের ঘরে আজ বৈষ্ণব সেবা, আমাদেরকে বলছে ওখানে খেতে, প্রসাদ নিতে। তো আমি বলছি, বাবা এই মাত্র আসলাম, ঘরে কত কাজ, একটু কাজটা সেরে নেই, এখন খেতেও ইচ্ছা করছে না, আর ঢাকা থেকে ভাত রান্না করে নিয়ে আসছি। বলছে ওগুলি রাতে খাবেন, এখন এখানে খান। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরে বৌমাকে বললাম অল্প করে একটু প্রসাদ দাও, ঘরে নিয়ে যাই, আমরা দুজনে ওটা খাবো, রাতে আমরা ভাত খাই না, তুমি তো জানো। তো ঢাকা থেকে ভাত এনেছি, ওই ভাতগুলো না হয় নষ্ট হয়ে যাবে। তো বৌমা অল্প করে প্রসাদ দিয়েছে, ওগুলি নিয়ে আসলাম। এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাবারের জল নিয়ে যাব, থালা বাসন ধুয়ে নিয়ে আসবো, তারপরেই আমরা দুজনে ভাত খাবো। আমি বলেছিলাম অল্প অল্প করে প্রসাদ দিতে, সব আইটেম অল্প অল্প করে দিল। বড়া ভাজি, তারপর কাঁচকলা আলু দিয়ে রসা, লাবড়া, পায়েস, শাক, আরও কি কি জানি আছে। তো এখান থেকে আগে একটু প্রসাদ নিব, তারপর আমাদের ভাত খাবো। অমৃতসম হয়েছে প্রসাদটা।
ঢাকা থেকে এনেছিলাম লইট্টা মাছের ঝাল আর আলুর শাক। ছাদে কয়েকটা আলুর শাক হয়েছিল, ওই শাকগুলো গতকাল নিয়ে আসছিলাম সন্ধ্যার সময়, তো আজ সকালবেলায় ভাজা করেছি। পার্থর জন্য সামান্য একটু রেখে বাকিটা নিয়ে আসছি। এখন দিনের মনে হয় চারটা বাজে। খাওয়া দাওয়া শেষে আমাদের জমির দিকে যাব, আপনাদেরকেও নিয়ে যাব। আমাদের ধান কেমন হয়েছে দেখে আসবো, চলুন।
কটা বাজে রনগা?
সাড়ে চারটা
সাড়ে চারটা নি?
হুম
আমরা কটায় পৌঁছছি?
পৌনে তিনটা বাজে মনে
ও পৌনে তিনটায় পৌঁছছি। ওমা, ধান তো এ রোয়া রোয়া রুইছে নাকি?
হয়। তিনশো মানে
রুইছে লাগে।
এই রুইছে মাছ দেখছে সোয়া কত আইছে,
ও কত ফাইন ছোঁয়া আছে দেখছো, বুসি নাই।
কিন্তু পানি হাত পানি হাত
গোড়া বেকাইতে রুইলে।
হ্যাঁ ভালো জানোই তো। আমি হাতে হ্যাঁ কইছি আমি পেঁচা রুই গেল নরমও আছে।
এটা হলো গোপালের ধানের বীজতলা। বীজতলাতে কিছু জ্বালা রয়ে গেছিল, ওই জ্বালাতে এখন ধান হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে।
মা শিয়াল আছে নি? শিয়াল মামা হিন্দি তো ভয় লাগে
এবার বেড়ি নেই।
না, মরে গেছে তো।
হ্যাঁ
ওই বাপের লগে লগে জি যায় এমহি এমহি বাপের মানুষে বলায়। কি গাছ? পেঁপে গাছ নি?
আমি আইসি হ্যাঁ লাগাই লাগাইছি জল খাওয়াইতে একদিন পর পর, ওই যে একদিন পর পরে পানি খাওয়াইছি,
ভালো হয়েছে, পেঁপে গাছ রয়েছে।
তাড়াতাড়ি ফল ফল দিয়ে যেত
এগুন মনে হয় হাইব্রিড কেন গো?
দিয়ে তো।
ওই ইয়া তো ফল চলিয়ে ইয়ে তো ঠিক আছে তো, হাইব্রিড এরকমই। এগুলো একটা মাটিত নেছে তো তো ফল দিতে দিতে উপরে দিকে উড়ে, চারিদিকে ঘিরা দিয়ে লন লাগবো। সবার ধান ফাঁকি গেছে।
আমাদের ধানটা কেমন হয়েছে কি জানি, চলেন যাই দেখি।
আমার ডান পাশে একটা পুকুর দেখা যাচ্ছে বড়। এই পুকুরটার নাম হলো কাইচনি পুকুর। আর এর পাশে একটা পুকুর আছে, ওইটার নাম হলো লক্ষিনা পুকুর। এগুলি সব হিন্দুদের ছিল। আমাদের জমির পাশেই অনেক বড় একটা জমি মাটি বিক্রি করে এখন দিঘির মতো হয়ে গেছে। এখানে এখন মাছ চাষ করা হয়। এই জমির মাটি বিক্রি করাতে আমাদেরও অনেক ক্ষতি হয়েছে। সীমানা বরাবর মাটি কেটে উঠিয়ে নিয়েছে। এখন বর্ষার সিজন আসলে আমাদের জমি থেকে ভেঙে ভেঙে পড়ে যায়।
হাইকছে নি ঠাকুরে দিলে আগামীকাল দুইজন লোক নিছে, তো পুরাটা কেটে জমিতে লই এলাম ধান। হ্যাঁ
আর বাইক ঢাকা ন গেলে
হুম,
তো ঠিক মতো বাসটা করতো, ধানটা আরো পাইনি। বাসা তো ঠিক মতো হয়
আর ধানের গোছাও তো হাতল
না, হাতলেরই ঠিক আছে, হাতল গাছ।
হেতা গুয়ান তো আঙ্গুয়ান তো সেতা।
হুম
বাহ, হেতা গুয়ান তো ফাইন হয়েছে। আরো ধান সোয়া কত বড় দেখছো নি?
হুম
হ্যাঁ, আঙ্গুয়ানের কিন্তু এত বড় সোয়াই না, ঘটনা কি?
গাছ তো বড় হয়ে গেছে।
আঙ্গু তো গাছও বড় হয় না, এটাগো আবার গাছও বড় হয়েছে। এটাগো ধান সবচেয়ে ভালো হয়েছে, এটাগো ধান সবচেয়ে ভালো হয়েছে।
হুম হুম
আঙ্গুয়ান তো মরা মরা লাগে জন
ওই জল হয় না তো, একটু জল হয় না,
না কি আগো আঙ্গো ধান এরকম মরা মরা কা
জল হয় না তো ঠিক আছে।
এটা গুয়ানে জল হাইছে নাকি?
জল হয়েছে
বহুত লম্বা হয়েছে এটা গুয়ান আঙ্গুয়ান
আর একটা জ্বালা খরচ হয়ে গেছে বেশি।
এক কই জ্বালা দি রুইছে না তারা?
না না, তোমার
হ্যাঁ,
কি কি জ্বালা জানি হচ্ছে
উনপঞ্চাশ না?
না না, শুনতে
ও
ঠিক আছে,
কিসে
এটা উঠবে গেছে
কই উড়বা গেছে?
কিভাবে উঠে যায়?
ওই সরকারি বীজ তো বুঝছো নি, আর বদিও কইছে হেতা গোয়ানো এরকম হয়েছে। উসনে টিলা টঙ্কর সোডো আছে,
হুম, আরো ভালো হয়েছে।
সোয়া সোডো আছে, দানও নিরস। যা ভগবানে যা দিছে। ওহ বাবুরে, ঘাসে তো হুড়ি রয়েছে।
হুম, সরকার ইয়ে নাই মনে
ওরে বাপরে, কি আরে ফড়িও তো যাইস। এটা গইয়েন লাগে তেইশ তেইশ
না।
না কি উনত্রিশ নি কেন?
সেইটা ঘরের দা কানি হাত তলা বসো
কত বড় সোয়া আছে।
এটা করে হাসি গেছে, আরো দুদিন থাকলে বসে ভালো হইতো।
হ্যাঁ
যাক,
কান কাঁচা
মানে আমি এই জমিতে পাই না, তবে এবারও মোটামুটি। গতবার তো আমার চল্লিশ হাজার।
হাইছে নি।
হুম, আগে গেছে, আগে গেছে।
আরে ইন্দি কদ্দুরি জমিন দেখছো নি, গাইয়াল আছে মানুষ আড়ি আড়ি।
বাস দল লাগবে
কি তো বাঁশদের যাইতে যাইতে যাইব গই।
হয়তো হয়তো ইচ্ছে হইতো না। ভগবান
এটা গন ব্যাকের আগে রুইছে,
হুম
আঙ্গো গানের কমপক্ষে হুন্ডা দিন আগে রুইছে।
হুম গত বছর ও তেতিয়াসন দেওয়া না যে বসে গেছে পাইনি।
পুকুরিতে মনে হয় মাছটা দিয়েছে এবারে।
হ্যাঁ, আড়াইশো আড়াইশো আরো তিন ভাই দুই। হ্যাঁ,
কত বড় একটা জমি মাগো, ধান ইয়েন কি কি ফাইন হয়েছে। হ্যাঁ দারুণ হয়েছে ইয়েন।
হুম, ওই বিপ্লবের সেই ধান মনে হয়।
গোসা কি মোড়া দেখছো নি?
হুম,
ইন তো দাঁড়িয়ে লাগছে বহুত সব জায়গায় ভালো হয়েছে। এটা কি ধান কোন কবে এগেন কি ধান? এক কই ধান মনে হয়,
ইয়ার গো উত্তমের গো হ্যাঁ
হেগেন মনে হয়। উনপঞ্চাশ ধান আর কাছে সবচেয়ে ভালো লাগে, ভাতেও বরকত।
উনপঞ্চাশ আর
ধান সিয়ন বাইশ বাইশ আর উনপঞ্চাশ এই দুইটা হয়েছে সেরা।
এই বাইশ
এবং কি ধান দিছে হাইজং নি?
সরকারি।
না, সরকারি হইল সোনালি এরির মতন সোনালি ধান, সোনালি হাইজং।
হ্যাঁ
ও মা, উত্তরের ধানও তো ফাইন হয়েছে। বাহ, দনুমান উত্তরই না
হুম
তো এই আইল টাইল বান্ধি ইচ্ছা ইতি বাইর থাই একখানা ভাঙি চুরি হালা দিত তুই নয়তো।
হ্যাঁ
হুম, মানুষে আড়ি তো সুঁড়ি টুঁড়ি নষ্ট করি গেল।
এই জন্য তো
বাবরে ধান তো সেতা ধান, আর বছর হয় না তো গো, এই বছর হিরলে ভগবানে দিছে। তবে এখানে আইতে আরো হুন্ডা দিন লাগবো।
তো দেখছে তানি তো দরকার
না না, কানিয়া তোল না, ধান দেখুন না গছ গুচ্ছি উড়েছে
ইয়ে আমরা আগে করতাম যে কি জান
কোনা। এখানে হচ্ছে ইয়ে, এটা হচ্ছে বাইশ, এখান বাইশ, হ্যাঁ বাইশ ধান
কোনটা এখানে এইটা এইটা এইটা
আগুন হেলনি
না না আমরা আগে করতাম যে এগারো নেই খুবই
এগারো নি, এগারো কই বাইশ না, এগান বাইশ ন, বাইশ এগারো হচ্ছে এগান এগান এটা এটা এগারো এগান ন, আরে এগারো এরকম না, এগারো হচ্ছে গোল গোল ধান।
এগারো
ও উত্তরের হুন্ডা সীমিত মনে হয় এগারো করছে।
এত তো এগারো করছে, হাইব্রিড এগারো, হাইব্রিড এগারো।
মাগো যোগ টোক আছে নি কোনো?
ধান না করে তারও বাদ বেশি
সবার ধান ভালো হয়েছে। এগারো উনপঞ্চাশ।
আমি বুঝেছি এগুলো।
হুম, ফাইন ধান হয়েছে।
বারে আমরা আগে তো আরো এক মাস লাগবে।
লাগক এখন উস মাসের শেষ ছাড়া দাম যেত না।
বাবুরে শুধু ধান আর ধান ধান।
না এবারে তো
ওরে বাপরে, ইয়ে কি ধান হয়েছে দেখছো নি?
হুম
ইয়ে নিতে শুধু ধান। ও মা গো, জোকনি কেন? বাহ, ফাইন ধান হয়েছে, সবার ধান চাঙ্গা। দেখছ সই গাছ রুই কি ইচ্ছে, নিজেরা ইন্দি কগোসা নষ্ট করছে, আঙ্গ দানানো নষ্ট করছে। আরে হাতলা দিয়ে হয়েছে ঠুন্ডায়, দেখছো নি?
আরেক পাশ লাগবে না আছে সোয়া টোয়া খারাপ আছে।
সোয়া খারাপ হয় না, বড্ড বড্ড আছে।
হুম
এনতে সাত দিছিলে নি?
না
সাত দন হরেও দন তো হরে সাত দন কাকা না, সাত দিলে বুসি টুসি যেত না।
হুম আরে দি ওই আর ওই লাল গান মারার এখানে তো
লাল মারছ নি?
ওইখানে তো ইয়ে আমি যেখানে আছি সেখানে তো জল তো নামলে তো মশা টশা উড়ে যায় না ইয়ে ডরে। দেখছেন কি যাও
হম, বাইশ বাইশ না, এখান বাইশ না।
না কি বা শোনা ইয়ে
এবছর ধান ভালোই আছে, ধান দেখি ভালো লাগে গো, ঠাকুর ভরসা ভালোই আছে।
বাউলটা দিয়ে
হ্যাঁ বাবা, ইঞ্জিন আরো চাঙ্গা।
ওরে পারে আবার একটা ব্যাগ দেখছে তো আগে তো আগে হুতে গেছে।
হ্যাঁ, এককারে এককারে গোয়া পর্যন্ত হয়েছে।
হ্যাঁ
এখন বাড়ি তো ধান, এই কারণে হুতো না এখান।
আমাদের আরেকটা জমিতে আসলাম, এখানেও দেখি ভালোই ধান হয়েছে।
না ফাইন ধান বাবুরে, নরম অন জমি তো নরম, ধান ভালো। ইনতে ইয়া দিছ না, লাল সার দিছ না, এ কারণে তো দেখছো নি ধানের ছোঁয়া কত মজুত আছে।
দিছি লাল সার তো হিয়ানি তো দিছি, হিয়ানও দিছি লাল সার।
হ্যাঁ ইয়া নে বড্ডা নিতে নি
হুম
না, লাল সার দিলে কি হিয়ে নিতে খেরা ছিল মনে হয়, বাসা হয় না,
খেরা ছিল আর জল আসছিল না, মেন হচ্ছে জল।
বাসা হয় না।
হুম এবার ঢাকা না যাইতাম তাহলে আর জমিটা ঠিকই বাস হইত। জোর করে আর সেদিন লই গেছে কইতাম না ঢাকা।
না, আইলিয়া কি সমান আছিল না? লম্বা লম্বি ভাবে আইলিয়া সমান না?
একটু বেয়া ছিল, মানুষ আড়ি আড়ি ইচ্ছা করছে তো, এত দোষ নাই।
আড়ি ওই এখান যান রে, খুঁড়া গায়ে থুইছে আর আইল তো নাই, আইলের উপরে খুঁড়া গায়ে থুইছে।
হুম।
এবারে কইবা বলে আইলের উপরে খুঁড়া গায়ে থুই মানছে আর ধানুর ফেদি আড়ি কি করলো।
তারা কাছে তুললো না।
অন্ধকারে দেখাও যান না। বাহ কি আরামে বই রয়েছে দেখছো, অনেক উপরে বানাইছে কিন্তু বাঁশের মাছানি দিছে এটা উপরে।
না, এটা তো সুপারি।
সুপারি গাছের নি? ও আবার হেলান দি বসার জন্য সিসে দিয়ে দিছে।
হ্যাঁ, এখানে।
আবার কিনলে নমর নিছে নিয়ে না কি গেছে তো।
ও।
তো ওই দইন কিনারের ইঞ্জনে একটু হাইকছে, আরো কদিন লাগবো ইঞ্জন, আরো দশ বারো দিন লাগবো। আর হুন্ডর ঋষি মিয়ন অন্য হাকেনো বহুত দেরি আছে। বাড়ির সামনে কত সুন্দর রাস্তা আমাদের, যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে কোনো সমস্যা নাই, এক টানে চলে যাওয়া যায়। এই আমাদের বাড়ির দরজা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।